আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Jamirul Islam, Munim Homoeo Hall channel থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি চোখের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করব, তো চলুন শুরু করা যাক। আজকাল চোখের সমস্যাগুলির মধ্যে চোখের অ্যালার্জি, চোখের যন্ত্রণা, চোখ দিয়ে পানি পড়া, ভাইরাসের কারণে চোখ লাল হওয়া, চোখের বিভিন্ন সমস্যার কারণে মাথা যন্ত্রণা, চোখের ছানি ও দৃষ্টিশক্তির সমস্যা বেশি দেখা যায়। বর্তমানে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত প্রায় সকলেরই চোখের বিভিন্ন সমস্যায় ভুগতে দেখা যাচ্ছে। যারা অনলাইনে আউটসোর্সিং ও অন্যান্য কাজ করছেন তাদের অনেক সময় চোখের সমস্যা হয়। এছাড়া ছাত্রছাত্রীরা কিছুক্ষণ পড়ার পর মোবাইল ও ল্যাপটপে এক দৃষ্টিতে তাকিয়ে থাকার কারণে চোখে কম দেখে বা ঝাপসা দেখে। ফলে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের চোখের চশমার ব্যবহার বেড়েই চলেছে। বেশিরভাগ ক্ষেত্রে এগুলি বংশগত কারণে হয়ে থাকে। স্বাভাবিকভাবে দৃষ্টিশক্তি কমে এলে বেশিরভাগ মানুষ ভেবে নেন যে চোখের পাওয়ারজনিত বা ছানিজনিত সমস্যা হয়েছে, কিন্তু চোখ নামের আলোর বাতিটি অনেক গুরুত্বপূর্ণ অংশের সমন্বয়ে চালিত হয়। অংশগুলির মধ্যে কর্নিয়া, অপটিক নার্ভ, সেকুলা ও রেটিনা ইত্যাদি অন্তর্ভুক্ত। এগুলি চোখের অনেক গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল অংশ। এই অংশগুলি চোখের বিভিন্ন লেয়ারে কাজ করে থাকে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, বয়সজনিত অন্যান্য রোগে ভোগার পর এবং বংশগত কারণে চোখের দৃষ্টি সমস্যা দেখা দেয়। ফলে দূরের ও কাছের জিনিস দেখতে সমস্যা হয়। এছাড়া চোখের সামনে বিভিন্ন রঙের জিনিস দেখা যায়। ইদানিং চোখের ছানির সমস্যায় বেশি পড়তে হচ্ছে। আমাদেরকে ছানি সম্পর্কে একটু জানা প্রয়োজন। ছানি জিনিসটা কি, ছানি কিভাবে তৈরি হয়? ছানির গ্রিক শব্দ হলো ক্যাটরেক্টা। এটাকে জলপ্রপাত বলা হয়। ছানি পড়া মানে পর্দা পড়া। স্বাভাবিক চোখের ভিতরে স্বচ্ছ একটি পাতলা লেন্স রয়েছে। সেই লেন্সটি যদি ঘোলা হয়ে যায় তখন এ পর্যায়ে চোখে ছানির সৃষ্টি হয়। প্রথম দিকে এগুলোর চিকিৎসা সহজে ও কম সময়ে করা সম্ভব। চোখের অ্যালার্জি, চোখের যন্ত্রণা, ভাইরাসজনিত সকল সমস্যা, চোখের ছানি ও দৃষ্টিশক্তি সমাধানে হোমিওপ্যাথিক মেডিসিনের কার্যকারিতা অকল্পনীয়। রোগীর লক্ষণের ভিত্তিতে মেডিসিন প্রয়োগে প্রায় অন্ধ চোখেও আলো ফেরানো সম্ভব। চোখের সমস্যাজনিত কারণে অনেকগুলি হোমিও মেডিসিন ব্যবহৃত হয়। এগুলির মধ্যে প্রধান কার্যকরী মেডিসিনটি হলো ইউফ্রেশিয়া দুইশো। চোখের যন্ত্রণা, চোখের ভিতর ক্ষত, চোখ চুলকানি, চোখের ভিতরের অংশ লাল হওয়া, চোখ দিয়ে পানি পড়া ও আঠালো পদার্থ বের হওয়া, চোখে প্রদীপ কিংবা সূর্যের আলো সহ্য না হওয়া, চোখের পাতায় ফুসকুড়ি, পুঁজ পড়া ইত্যাদি সমস্যার কারণে চোখে ঝাপসা দেখা যায়। এই সকল লক্ষণে এই মেডিসিনটি খুবই কার্যকরী। এই মেডিসিনটির মাদার টিংচার দিয়ে ড্রপ তৈরি করে বাহ্যিক ব্যবহারে চোখের ভাইরাসজনিত সকল সমস্যায় দু একদিনেই সমাধান হয়। চোখের কর্নিয়ার দাগ ও ক্ষত দূর করতে এর ক্ষমতা অসীম। পরবর্তী কার্যকরী মেডিসিনটি হলো ফাইজাস্টিগমা দুইশো।
এই মেডিসিনটি চোখের জন্য একটি মহামূল্যবান মেডিসিন। ছাত্রছাত্রীদের কোনো শারীরিক সমস্যা ছাড়াই চোখে ঝাপসা দেখা, চোখে পিউপিল ও আইরিশের পেশিগুলি সংকুচিত জনিত সমস্যা, দূরের জিনিস চোখের কাছাকাছি না আসলে দেখা যায় না, অনেক সময় দূরের জিনিস দেখা যায়, কাছের জিনিস দেখা যায় না। এটাতে আরও এক প্রকার লক্ষণ দেখা যায়, চোখে মাঝে মাঝে অনেক রঙের জিনিস দেখা যায়। এই সকল লক্ষণে এই মেডিসিনটি খুবই কার্যকরী। এই মেডিসিনটি লক্ষণ অনুযায়ী খেলে যাদের চোখের সমস্যা আছে, বিশেষ করে যারা নিয়মিত চশমা ব্যবহার করেন, তাদের চোখের পাওয়ার পরিবর্তন করতে এই মেডিসিনটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মেডিসিন খাওয়ার পাশাপাশি একটি চোখের ড্রপ ব্যবহার করতে হবে, সেটি হলো সিনেরেরিয়া মেরিটিনা শোয়েব। এই ড্রপটি হোমিওপ্যাথিক জার্মানি ড্রপ। বিশ্বের বিভিন্ন দেশে এই ড্রপটি সুনামের সঙ্গে ব্যবহৃত হচ্ছে। চোখের ছানি, ঝাপসা দৃষ্টি, চোখের রেটিনার বিভিন্ন সমস্যায় এটি খুবই কার্যকরী। মেডিসিন দুইটির মধ্যে আপনার লক্ষণের মেডিসিনটি যে কোনো হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে কুড়ি এম এল এর শিশিতে জার্মানিটা কিনবেন। বয়স্করা মেডিসিনটি পাঁচ ফোঁটা করে দিনে দুইবার একটু পানি সহ খাওয়া তিরিশ মিনিট আগে অথবা পরে খাবেন। ছোটরা দুই ফোঁটা করে অনুরূপভাবে খাবেন। চোখের ড্রপটি দিনে তিনবার দুই ফোঁটা করে দুই চোখে ব্যবহার করতে হবে। ড্রপটি ব্যবহারের শুরুর দিন থেকে এক মাস ব্যবহার করতে পারবেন। মেডিসিন সেবন ও চোখের ড্রপটি দু এক মাস ব্যবহার করতে হবে। এরপর চোখের দৃষ্টির পরিবর্তন হলে চোখের ডাক্তারের পরামর্শে চোখের চশমার পাওয়ারটি পরিবর্তন করে নেবেন, যার ফলে মেডিসিনটি আরও দ্রুত কাজ করবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ডেসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রয়োজনে চিকিৎসা এবং পার্সেলে যতদূর সম্ভব মেডিসিন পাঠানো যাবে। এছাড়া প্রয়োজনে আমার ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।